অনেক মানুষকে নিয়ে এটা সালিশ করছি যাতে তারা আমাদের ফ্ল্যাটটা ছেড়ে দেয়। পুলিশের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলানো হয়েছে। হুমকি দেয় যে আমার হাজবেন্ড দেশে আসলে তাকে মানে তাকে দেখাই দিবে। একটা নতুন আইন নাকি চালু হয়েছে, সেই আইনের আওতায় আমার এই কেসটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভূমি আইনে তিন মাসেই ফেরত পাওয়া যাবে জবরদখলকৃত সম্পত্তি। প্রমাণসহ ভিডিওটি দেখুন। আপনার জমি, ফ্ল্যাট বা সম্পদ দখল করে রেখেছে অন্য কেউ, সেই জমি দখল উদ্ধার করতে থানা পুলিশ মামলা মোকদ্দমা করে দখল ফিরে পেতে চলে যায় বছরের পর বছর। কেউ কেউ হয়ে যায় নিঃস্ব। সেই জমি দখল ফিরে পেতে কি করবেন, কোথায় যাবেন? সম্প্রতি পাশ হয়েছে ভূমি ব্যবহার সত্ত্ব গ্রহণ আইন দুই হাজার তেইশ। নতুন ভূমি আইন সম্পর্কে সঠিক জ্ঞান না থাকায় প্রতিকার পাচ্ছে না ভুক্তভোগী জমির মালিকগণ। তেমনি এক ভুক্তভোগী ফাতেমা শারমিন তার স্বামী যুক্তরাষ্ট্র প্রবাসী কষ্টের টাকা দিয়ে ফাতেমা নামে একটি ফ্ল্যাট কিনে দিয়েছে, কিন্তু তার সেই ফ্ল্যাটে এখন বসবাস করছে তারই ভাসুরসহ স্ত্রী, সন্তান ও পরিবার। অথচ নিজ ঘরে সে যেন প্রবাসী, নিজের ফ্ল্যাটে ঠাঁই নাই তার। তিনি এখন তার মায়ের বাড়ি মাগুরায় দুই সন্তান নিয়ে বসবাস করছেন। সালিশ, থানা পুলিশ
অনেক মানুষকে নিয়ে এটা সালিশ করছি যাতে তারা আমাদের ফ্ল্যাটটা ছেড়ে দেয়। পুলিশের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলানো হয়েছে। হুমকি দেয় যে আমার হাজবেন্ড দেশে আসলে তাকে মানে তাকে দেখাই দিবে। একটা নতুন আইন নাকি চালু হয়েছে, সেই আইনের আওতায় আমার এই কেসটা।
কিছুতেই কোনো সুরাহা হয়নি তার। শেষমেশ নতুন ভূমি আইন মেলায় এসেছে জেলা প্রশাসক কার্যালয়ে। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ হওয়ার পর তিনিই প্রথম এই আইনের মাধ্যমে মামলা করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন আইনের সাত ও আট ধারায় বলা হয়েছে, যদি কারো সম্পত্তি অন্য কেউ জোর করে দখল করে তাহলে জেলা প্রশাসক কার্যালয়ে দরখাস্ত জমা দেওয়ার পর থেকে তিন মাসের মধ্যেই সমাধান করবেন এবং তিনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তদন্ত ভার দেবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট সরেজমিনে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবেন। এর ব্যত্যয় ঘটলে that means তারপরও সমাধান যদি না হয় বা তথাপিও যদি সমাধান না হয় তাহলে এবং কর্তৃপক্ষের এই ক্ষেত্রে যদি নিষ্ক্রিয়তা লক্ষ্য করা যায় তাহলে ভুক্তভোগীকে মহামান্য হাইকোর্টে রিট করার সুযোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখন একজন আইনজীবী হওয়াতে অনেক ভুক্তভোগী আমার কাছে বিভিন্ন সময় জানতে চান যে তাদের জমি বেদখল হয়েছে, তারা কি করবেন, এক্ষেত্রে তারা কোথায় যাবেন, কার কাছে গেলে সঠিক প্রতিকার পাবেন, রেমেডি পাবেন, নতুন আইনে কি বলা আছে, আসুন একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বেদখল জমি ফিরে পেতে আর মামলা করতে হবে না, ম্যাজিস্ট্রেটের বরাবর আবেদন করলে মাত্র তিন মাসেই দখল ফিরে পাবেন, করতে হবে না কোনো মামলা। কিভাবে রেমেডি পাবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন দেখা যাক যে এই ক্ষেত্রে আপনারা কিভাবে প্রতিকার পাবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের কার্যক্রম। নতুন ভূমি আইনে অবৈধভাবে জমি দখল প্রতিরোধে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। যে বা যারা অবৈধভাবে কোনো জমি দখল করবে তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারবেন জমির প্রকৃত মালিক। এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সব কাগজপত্র পরীক্ষা করে যদি অভিযোগের সত্যতা পান তাহলে দখলের জমি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিতে আদেশ দেওয়া সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরেজমিন তদন্ত করবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের এমন পদক্ষেপ কোনো পক্ষ উপস্থিত না হলে তিনি সরেজমিন তদন্ত শেষে প্রয়োজনীয় আদেশ দিতে পারবেন। সন্তুষ্ট না হলে যে কোনো পক্ষ নিয়মিত আদালতে যাওয়ার সুযোগও থাকছে। আইনের কঠোর এই পদক্ষেপের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের জবাবদিহি রাখারও ব্যবস্থা প্রস্তাবিত আইনে রাখা হয়েছে। বলা হয়েছে এই সংক্রান্ত আবেদন তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করতে হবে। যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট ইচ্ছাকৃতভাবে আবেদনকারীর প্রতি অবহেলা বা অসহযোগিতা করেন তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। তবে এই ধরনের বিরোধে উপযুক্ত কোনো দেওয়ানি আদালত থেকে আদেশ এলে তা প্রাধান্য পাবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া আদেশ অমান্য করলে বা আদেশ বাস্তবায়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করলে দায়ীদের দুই বছর পর্যন্ত দণ্ড দেওয়ার বিধান রাখা হয়েছে। এই ক্ষেত্রে দুই হাজার নয় সালের মোবাইল কোর্ট আইন অনুসরণ করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত আইনের সরল বিশ্বাসে কৃত কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সুরক্ষার কথাও উল্লেখ করা হয়েছে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।